চেনে না তার বাবাকে, আর বাবা চেনে না তার ছেলেকে। একটা মেয়ে নিয়ে কি ঘটনা ঘটলো, আর মেয়েটাকে বাবা হরণ করলো, একে কামড়েছে বাবা। এ ভাই, ভাই রে, এ দাদা, দাদা রে, এ ভাই, ভাই রে, এ দাদা, ওরে আমার দাদা রে, দাদা রে, দাদা রে, দাদা রে, দাদা রে। এ ভাই, এ দাদা, দাদা তুই আমাকে একটা বিড়ি দে না দাদা, আমি টানবো। এ বিড়ি খাবি? হ্যাঁ বিড়ি খাবো। এই তুই বিড়ি খাবি ছোট হয়ে? ওরে দাদা রে, জানিস আমার ওই মধু কেমন বিড়ি টানে? হ্যাঁ এদিকে আয়। এই যা তুই ওদিকে মাস্টারমশাইয়ের কাছে যা, তোকে বিড়ি দেবে, যা যা। ও মাস্টার দাদা, মাস্টার দাদা আমাকে একটা বিড়ি দেবে নাকি গো? ওরে শালা রে, শালা আমার ভাইটা কেমন করে বিড়ি টানছে রে। এ ভাই, ভাই, এ দাদা, এটা বিড়ি এনেছি একটা সেকেন্ড হ্যান্ড বিড়ি। সেকেন্ড হ্যান্ড বিড়ি মানে? ওরে শালা লোকে খেয়ে ফেলে দিয়েছে না, সেই বিড়িটাকে আমি সেকেন্ড হ্যান্ড বিড়ি বলি, বুঝলি? তাহলে এবার টান। এ দাদা, দাদা রে, এবার আমি বিড়ি টানবো বুঝেছিস? প্রথমে আমি কি টান দেবো? একটা ভালোবাসার টান দেবো, হ্যাঁ বুঝেছিস? ছাড় ছাড় এবার ছাড় ছাড়, আবার টান, আবার টান, টান, চোখ মুখ দিয়ে ধোঁয়া বের করে দিবি, টান, সুখ টান দে, সুখ টান দে। হ্যাঁ এবার সুখ টান দিচ্ছি। ওরে দাদা রে কি মজা, শালা বিড়িটা কি কড়া রে বাবা, শালা গলায় লাগছে রে। এ ভাই, ভাই রে, এ দাদা, দাদা রে, আর টানবনি, আমার মাথা ঘুর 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 করছে। আচ্ছা ঠিক আছে, দিয়ে আয়, যা যা ওদিকে দিয়ে আয়, ওই মধুকে দিয়ে আয়, যা। এ দাদা, এ দাদা, দাদা রে।
কি রে?
এ দাদা, আমি শুনেছি তুই নাকি এখানে এসেছিস, কার সঙ্গে কথা বলবি?
আরে কারোর সঙ্গে নাই, তুই যা।
না দাদা, আমি দেখবো তুই কার সঙ্গে কি করিস, প্রতিদিন এসে তুই কার সঙ্গে গুজুর গুজুর ফুসুর ফুসুর করিস।
শোন, তোর এখন বয়স কম, তুই ওসব বুঝবি না, বুঝেছিস?
না বুঝবো না। এ দাদা, তুই আজকে স্কুলে গিয়েছিলি দাদা?
হ্যাঁ গিয়েছিলাম।
এই স্কুলে তো গিয়েছিলি, তুই বানান করতে পারিস?
কি বানান করব?
কেন ওই যে বানান করতো খেজুর।
খেজুর, খেজুর ক্ষয়ে কারে খে গুজুর গুজুর খেজুর খেজুর।
না হবে না রে, তুই বানান করতো। এ দাদা, আমি খেজুর বানান করব?
হ্যাঁ কর।
এ দাদা, বিলাতি খেজুর না দেশি খেজুর?
আরে একটা করলেই হবে।
খেজুর ক্ষয়েকারে খে গুজুর গুজুর র খেজুর। উরি শালা রে, এ ভাই তুই তো ভালোই লেখাপড়া করছিস রে। এ ভাই তুই বানান করতো ফটকে। বানান করবো?
হ্যাঁ কর।
এই ধর ফ গেল তাল গাছে, ক গেল আটকে, ফটকে।
উরি শালা রে, তুই তো ভালোই বানান করিস রে ভাই, তোর মাথায় তো বেড়ে গেছে রে, তুই বেশি দিন বাঁচবি নি, বুঝেছিস?
এ দাদা, দাদা রে, এ তুই বানান কর তো মালসা।
মালসা? না আমার দ্বারা হবে না ভাই, তুই বানান কর।
আমি বানান করব ময়াকারে মা শেলেশা মালসা।
উড়িষ্যা
বলে কিনা ময়াকারে মা শেলেশা মালসা। দারুণ বানান করতে পারিস রে ভাই, তুই কোন স্কুলে পড়িস রে? কেন ওই সামনে ওই যে প্রাইমারি আছে না, প্রাইমারি?
ও প্রাইমারিতে পড়িস?
হ্যাঁ। এ দাদা তুই একটা গান কর না।
আচ্ছা ঠিক আছে, আমি গান করছি। কলমে নাই কালি বন্ধু, ওই আমি চিঠি লিখি কি দিয়া, কে দেবে আমায় একটা কলম আনিয়া। কলমে নাই কালি বন্ধু, চিঠি লিখি কি দিয়া, কে দেবে আমায় একটা কলম আনিয়া, কে দেবে আমায় একটা কলম আনিয়া।
আর শেষ কলমে দাগ হয়, আর এই জ্বালা মোর প্রাণে সয়।
কে রে ধাক্কা মারলো? দেখি দেখি কিসের সঙ্গে ধাক্কা লেগেছে দেখি।
কি হলো?
ওরে বাবা রে,
এ দাদা, দাদা রে, এই চালা, আমি কিছু চাই, আমি একটুখানি কথা বলবো।
আচ্ছা ঠিক আছে, যা কথা বল।
আগা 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 আগা, কে গো? এই যা এখান থেকে। যাব না, যাব না, আমি যাব না। তোমার নাম কি গো? নাম? দাঁড়া, তোকে আমি চড় মেরে।
ওরে শালা রে, ওরে ও দাদা, দাদা রে, এ কি হলো রে দাদা?
এই কি হয়েছে?
ওরে দাদা কি দিচ্ছে রে?
এই কি দিচ্ছে?
ওরে ওখানে গরম গরম সিঙ্গাড়া দিচ্ছে, যা না যা।
কি বললি, গরম সিঙ্গাড়া দিচ্ছে?
হ্যাঁ, একেবারে হাতে গরম সিঙ্গাড়া, যা যা।
আচ্ছা দাঁড়া, আমি দেখছি।
যা না, তোকে এবার দেবে, যা, আচ্ছা করে ধুলাই দেবে, যা।
এই কি চাই?
তোমার নাম কি গো?
আমার নাম? একটা চড় মেরে তো দাঁতটা মেরে।
এ ভাই, ভাই রে,
কি হলো?
এই তুই যে বললি যে গরম গরম সিঙ্গাড়া দিচ্ছে, ওরে দাদা রে, কি দারুণ দেখতে রে দাদা,
ওকে আমি বিয়ে করব।
হ্যাঁ বিয়ে করবি, ওকে আমি বিয়ে করব।
এ দাদা, আমি তোকে তিনখানা বিয়ে দিলাম, প্রথমে একটা বিয়ে দিয়েছি, তুই আবার কি বিয়ে করবি রে? তোর বাড়িতে বউ রয়েছে।
ও, আমার বউ রয়েছে বলে আমি বিয়ে করতে পারবো না? শোন, তুই এখান থেকে যা।
না, আমি যাব না, আমি ওকে বিয়ে করব, আমি বিয়ে করব।
যাবি না?
না, যাব না।
তো মেরে হারাম জাদা। ওগো, কে তুমি গো?
দেখতে পাচ্ছেন না আমি একজন ভদ্র মহিলা?
কি বললে, ভাদ্র মাসের পহেলা?
আরে না না, ভদ্র মহিলা মানে মেয়ে ছেলে।
কি বললে, মেরে ফেলবে?
আরে না না, মেয়ে ছেলে মানে লেডিস।
ও গ্যাটিস।
তা তোমার কোথায় গ্যাটিস গো? আরে গ্যাটিস নয়, বলেছি লেডিস, মানে আমি একজন মেয়ে মানুষ।
ও মেয়ে মানুষ।
তা কি মনে করে? আমি এসেছি ড্যান্স করব।
কি বললে, ড্যান্স করবে?
হ্যাঁ।
তাহলে সুন্দর করে ড্যান্স করো।
আচ্ছা ঠিক আছে, আপনি আমাকে প্রাইজ দেবেন তো?
কি বললে, পেঁয়াজ? কাল সকালবেলা এক বস্তা পেঁয়াজ দিয়ে দেবো।
আরে পেঁয়াজ নয়, বলেছি প্রাইজ মানে উপহার।
তা কি উপকার করব তোমার?
আরে উপকার নয়, বলেছি উপহার মানে আপনি আমাকে বকশিস দেবেন।
ও বক্সিং দেব?
আরে বক্সিং নয়, অমন করলে কিন্তু আমি চলে যাব।
আমি তোমার পায়ে পড়ি। তাহলে সুন্দর করে নাচ করো।
আচ্ছা ঠিক আছে। আর কাজল করে রাখবো তোমায়, রাখবো আমার চোখের কোণে, গাইবে তুমি শুনবো আমি, আর যেন গো কেউ না শোনে। কাজল করে রেখো আমায়, রেখো তোমার চোখের কোণে, কাজল করে রেখো আমায়, রেখো তোমার চোখের কোণে, গাইবে তুমি শুনবো আমি, আর যেন কেউ না শোনে।
দিন কেটে যায় রাত ভোর হয়, প্রেমের বড়ই জ্বালা, তাই বলে কি তোমার নামে পরব গলায় মালা? নামের মালা পরলে গলায় কাঁদবে যে রাত ভোর বুড়ি, কাজল করে রেখো আমায়, রেখো তোমার চোখের কোণে। দিন কেটে যায় রাত ভোর হয়, প্রেমের বড়ই জ্বালা, তাই বলে কি তোমার নামে পরব গলায় মালা? দিন কেটে যায় রাত ভোর হয়, প্রেমের বড়ই জ্বালা, তাই বলে কি তোমার নামে পরব গলায় মালা? নামের মালা পরলে গলায় কাঁদবে যে রাত ভোর বুড়ি, কাজল করে রেখো আমায়, রেখো তোমার চোখের কোণে।